IPAC কাণ্ডে হাইকোর্টে ধাক্কার পর সুপ্রিম কোর্টে মামলার শুনানি আজ শেষ হলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি, আর সেই শুনানিতেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের, বড় ধাক্কা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্য সরকারের, কারণ রাজ্য পুলিশের একাধিক আধিকারিক সহ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ দায়ের করেছে ed সুপ্রিম কোর্টে। আজ শুনানি চলাকালীন ধুন্ধুমার বাক যুদ্ধে সরগরম হয়ে ওঠে জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ এবং এজলাসের মধ্যেই রীতিমতো তুল কালাম কাণ্ড। ed ভার্সেস রাজ্য সরকারের আইনজীবীর তুমুল বাকযুদ্ধে রীতিমতো একেবারে চরম সিদ্ধান্তের পথে সুপ্রিম কোর্ট। তার মাঝেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের বিরুদ্ধে একেবারে বেনজির হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতি পি কে মিশ্রর। কপিল সিব্বলকে যা বললেন পি কে মিশ্র, বিচারপতি পি কে মিশ্র, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে মমতা ব্যানার্জির হয়ে সওয়াল করতে গিয়ে রীতিমতো বিচারপতির ক্ষোভের মুখে পড়লেন, ধমকের মুখে পড়লেন, তীব্র ভৎসনার মুখে পড়লেন বর্ষিয়ান আইনজীবী তথা বর্ষিয়ান দুঁদে আইনজীবী কপিল সিব্বল। আজ যা ঘটল সুপ্রিম কোর্টে, যা নির্দেশ, যা পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু রীতিমতো হইচই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্য পুলিশের একাধিক আধিকারিক মনোজ ভার্মা, রাজীব কুমার থেকে শুরু করে প্রিয়ব্রত রায় একাধিক আধিকারিকের বিরুদ্ধে কার্যত ডাকাতির অভিযোগ তুলেছেন। ছিনতাই, ডাকাতি, একের পর এক বিস্ফোরক সব ধারায় মামলা দায়ের করেছে ed. সেই মামলার শুনানি একের পর এক সুপ্রিম কোর্টে আজ রীতিমতো তুল কালাম কাণ্ড। দিনের মাঝেই কিন্তু আজ কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। IPAC কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং দপ্তর অভিযান নিয়ে ইতিমধ্যে জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। বৃহস্পতিবার IPAC মামলার শুনানিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সঙ্গে পুলিশের যোগসাজশ নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলল ed. আর সুপ্রিম কোর্টের শুনানিতে যা হলো তাতেই কিন্তু তোলপাড়। আদালতে ed র অভিযোগ, তল্লাশির সময় তদন্তকারী সংস্থার কাজে বাধা দেওয়া, গুরুত্বপূর্ণ নথিপত্র সরিয়ে ফেলার কাজ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তদন্ত প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার অভিযোগে মামলা দায়ের করেছে ed. IPAC অফিসে ed র অভিযানের মধ্যে গিয়ে তদন্তে বাধা সৃষ্টি করা হয়, প্রমাণ নষ্ট করা হয় বলে অভিযোগ তোলা হয়। এদিন ed র সওয়াল, একটি ঘটনায় বর্তমান আইনমন্ত্রী কোর্টের কর্মী সমর্থকদের নিয়ে আদালতে গিয়ে গন্ডগোল করেছেন। হাইকোর্টের শুনানিতে বিচারপতি নিজে উল্লেখ করেছেন যে গন্ডগোলের জেরে শুনানি করা যায়নি, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ চ্যাট রয়েছে, আদালতে জানায় ed. ed আদালতে প্রমাণ দিতেই কিন্তু তোলপাড়।
ed র মুখে কোর্টের প্রসঙ্গ শুনে সুপ্রিম কোর্টের বিচারপতি মিশ্র বলেন, যন্তর মন্তরের মতো অবস্থা, খুবই বিরল পরিস্থিতি বলে উল্লেখ করেন বিচারপতি মিশ্র। এই সময় ed উল্লেখ করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, সিসিটিভি ফুটেজ পর্যন্ত মুছে দেওয়া হয়েছে। ed র ক্ষমতার কথা উল্লেখ করে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, পিএমএলএ আইনের 8 নম্বর ধারা অনুসারে ed শুধু সরকারের একটি সাধারণ দপ্তর নয়, ed র অবৈধভাবে উপার্জিত সম্পত্তি চিহ্নিত পর্যন্ত করে, তা বাজেয়াপ্ত করে এবং দখল করে। ed কেন গিয়েছিল আইপ্যাক অফিসে? উত্তরে অভিযোগ তোলা হচ্ছে এসআইআর এর তথ্য সংগ্রহ করতে, কিন্তু ওই তো ওয়েবসাইট পাওয়া যায়, যেটা আনতে যাব কেন? অবৈধ কয়লা পাচার মামলায় তদন্তে আইপ্যাকে তল্লাশি করতে গিয়েছিল বলে জানায় ed. পাশাপাশি আগেই ed ইমেল করে রাজ্যের আধিকারিকদের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না বলে জানায় ed র তরফে। অর্থাৎ রাজ্যে যে তল্লাশি অভিযান চলছে এবং আধিকারিকরা যে এবং মুখ্যমন্ত্রী যে বিস্ফোরক অভিযোগ তুলেছে, এর মধ্যে রাজনৈতিক অভিসন্ধি আছে, সেটা কিন্তু ed খারিজ করে দেয়। এমন কি ছিল ওই জায়গায় যা লুকোনোর জন্য মুখ্যমন্ত্রী পুরো পুলিশ বাহিনী নিয়ে চলে গেলেন? কেউ আইনের ঊর্ধ্বে নয়, সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল ed র। ভোট কি আইপ্যাক করাবে, প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। হাইকোর্টে যা যা হয়েছে তা নিয়ে সুপ্রিম কোর্টে উদ্বিগ্ন বলেও মন্তব্য করে আদালত। রাজ্যের তরফে কপিল সিব্বল বলেন, হাইকোর্টে কেন মামলা শুনানি না হয়ে সুপ্রিম কোর্টে এলো ed? সিব্বলের বক্তব্য, যদি সুপ্রিম কোর্ট মামলাটি শুনে তবে ধরে নিতে হবে যে হাইকোর্ট এই মামলা শুনতে অক্ষম, এই ধারণা তৈরি হবে। পাল্টা বিচারপতি মিশ্র বলেন, আমাদের মুখে কোনো কথা বসাবেন না, আমরা এমন কিছু ধরে নিচ্ছি না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কপিল সিব্বলকে কার্যত তুলোধনা করলেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ। আইপ্যাক কাণ্ডে রীতিমতো তোলপাড় কাণ্ড, বড় সড় মোড় আইপ্যাক কাণ্ডে। কয়লা কেলেঙ্কারির মামলা তদন্ত চালানো সেই অভিযানের সময় হঠাৎই আইপ্যাক অফিসে হাজির হন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সঙ্গে ছিলেন তৃণমূলের শীর্ষ একাধিক নেতা। ed র অভিযোগ, সেই সময় কেন্দ্রীয় সংস্থার কাজে বাধা দেওয়া, গুরুত্বপূর্ণ নথি সরিয়ে নেওয়া, তদন্তে বাধা দেওয়ার অভিযোগে পশ্চিমবঙ্গ পুলিশের শীর্ষ আধিকারিকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের আর্জি জানায় ed. সুপ্রিম কোর্টের শুনানির ঠিক আগেই রাজ্যের ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করার আবেদন জানায় কেন্দ্রীয় সংস্থা। ডিজিপি রাজীব কুমারকে সাসপেন্ড করার আবেদন ed র। শুধু ডিজিপি নয়, আইপ্যাকের কলকাতা অফিসে তল্লাশির সময় রাজ্য পুলিশের যে আধিকারিকরা উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে সাসপেনশন এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে ed. ed র অভিযোগ, তদন্ত চলাকালীন রাজ্য পুলিশের একাধিক শীর্ষ কর্তা আধিকারিকদের গুরুতর অসৎ আচরণ করেছেন এবং কেন্দ্রীয় সংস্থাকে প্রয়োজনীয় সহযোগিতা করেননি। এর ফলে তদন্তের স্বচ্ছতা এবং কাজের গতি ব্যাহত হচ্ছে।
ed সুপ্রিম কোর্টে আরও জানিয়েছে, ডিজিপি রাজীব কুমারের বিরুদ্ধে তদন্তে বাধা দেওয়ার অভিযোগ এই প্রথম নয়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ধর্নায় বসেছিলেন, সেই সময় কলকাতা পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার। অভিযোগ অনুযায়ী তখনও তিনি ধর্নায় অংশ নিয়েছিলেন, যা একজন আইপিএস অফিসারের দায়িত্ব এবং আচরণবিধির পরিপন্থী। এই বিষয়গুলি তুলে ধরে ed সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছে যাতে কেন্দ্রীয় সরকারের পার্সোনাল অ্যান্ড ট্রেনিং বিভাগ অর্থাৎ ডিওপিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রক সংশ্লিষ্ট রাজ্য পুলিশের আধিকারিকদের বিরুদ্ধে তদন্ত শুরু করার নির্দেশ দেয়। এদিকে এই প্রসঙ্গে বিজেপি নেতা জগন্নাথ সরকার বলেন, সরকার চালাতে গেলে রাজনীতি আর প্রশাসনকে আলাদা করে রাখতে হয়, কিন্তু তৃণমূল জমানায় এই সীমারেখা মানা হয় না, তারই খেসারত এবার দিতে হবে। উল্লেখ্য, IPAC কাণ্ডে সুপ্রিম কোর্টে মোট দুটি পিটিশন দায়ের করেছে ed. একটি পিটিশন হয়েছে কেন্দ্রীয় সংস্থার তরফ থেকে, অন্যটি দায়ের করেছেন ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম অহলওয়াত এবং প্রশান্ত চান্ডিলা। এই দুই মামলাতেই রাজ্য সরকারের পাশাপাশি প্রতিপক্ষ হিসেবে নাম রয়েছে মুখ্যমন্ত্রী Mamata Banerjee, DGP Rajiv Kumar, Kolkata police commissioner Manoj Kumar Verma, দক্ষিণ কলকাতার ডিজিপি প্রিয়ব্রত রায় এবং cbi এর। এই মামলার শুনানি আজ বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি বিপুল মনুভাই পাঞ্চালির বেঞ্চে সম্পন্ন হলো। শুনানির শুরুতেই কিন্তু ইডির তরফ থেকে রাজীব কুমার, কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং দক্ষিণ কলকাতার ডিজিপি প্রিয়ব্রত রায়কে সাসপেন্ড করার নির্দেশ দেওয়ার আর্জি জানানো হয়েছে। ঘটনার পর রাজ্য সরকার আগেভাগেই সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করেছিল। এর মধ্যে ed শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। এর পাশাপাশি বুধবার এই সংক্রান্ত একটি মামলার শুনানি কলকাতা হাইকোর্টে হয়। সেখানে তৃণমূল কংগ্রেসের দায়ের করা আবেদন খারিজ করে দেয় আদালত। শুনানিতে ইডির তরফে অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু স্পষ্ট জানান, লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের ফ্ল্যাট কিংবা সল্টলেক সেক্টর 5-এ আইপ্যাকের দপ্তর থেকে ed কোনো নথি বা ডিজিটাল কোনো তথ্য হস্তান্তর বা কোনো রকম তাদের হেফাজতে নেয়নি বা উদ্ধার করতে পারেনি। একেবারে চাঞ্চল্যকর সব অভিযোগ আজ সুপ্রিম কোর্টে তুল কালাম কাণ্ড। সুপ্রিম কোর্টে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই। সুপ্রিম কোর্টের চরম পর্যবেক্ষণে বড় সড় ধাক্কা রাজ্যের। এবং ইডির মামলায় কলকাতা হাইকোর্টে যা ঘটেছে, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার লিগ্যাল টিমকে নিয়ে এসে যে গন্ডগোল পাকিয়েছেন, যে হই হট্টগোলের ঘটনা ঘটেছে, হাইকোর্টে যে অচলাবস্থার সৃষ্টি হয়েছে শুনানির সময়, সেই নিয়েও কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ। সব মিলিয়ে বড় সড় ধাক্কা সুপ্রিম কোর্টে। আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে, কি নির্দেশ দিতে চলেছে সুপ্রিম কোর্ট, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে cbi তদন্তের যে নির্দেশ দেওয়ার যে আর্জি জানানো হয়েছে, cbi তদন্তের নির্দেশ কি দেবেন, কি হতে চলেছে, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।